মনের ভেতরে যতই কষ্ট থাকুক, আসলে জীবন আর সময় আমাদের জন্য কখনোই থেমে থাকবে না। তাই মন খারাপ আর ভালো না লাগাগুলো এক সাইডে রেখে প্রতিদিনের মতো সংসারের সব কাজকর্ম শুরু করে দিয়েছি। আসলে যতবারই ভাবি পাঙ্গাস মাছ কিনবো না, কিন্তু পাঙ্গাস মাছের চেহারা দেখলেই কিনতে মনে চায়। এরপর দুইটা ডিম সেদ্ধ করে খেয়ে নিলাম। আর এইদিকে প্রতিদিন রাতেই দেখা যায় বেশ কিছু ভাত থেকে যায়, তো আজকে একটু বুদ্ধি করে ভাতের চাপটি বানিয়ে নিলাম। শুরুতে কিন্তু একদমই হচ্ছিল না, কারণ আমি এখানে একদম সলিড ভাতগুলো ব্লেন্ড করেছিলাম। এরপরে চিন্তা করলাম না, এখানে একটু আটা মিশিয়ে নিতে হবে, না হলে আজকে আর এটা দিয়ে চাপটি বানানো হবে না। তো যেই কথা সেই কাজ, আমি এখানে আটা মেশানোর পরে তারপরে খুব ভালো মতোই চাপটি বানাতে পেরেছি। আমাদের বাসায় কিন্তু একজন হেল্পিং হ্যান্ড ছিল, তো ওই খালাটা কি করেছিল, আমাদের বাসায় যখনই ভাত বেঁচে যেত তিনি ওগুলি নিয়ে যেতেন। তো নিয়ে নিয়ে একদম উনি একদম ওনাদের চালে শুকিয়ে একবার নিয়ে আসছে, বলে এটা এখন ভেজে খেয়ে দেখো ভাত ভাজা। তো সত্যি আমরা যখন তেলে ওইটা ভেজে খেয়েছি এত টেস্টি লাগছে যা বলার মতো না। যাই হোক, গল্প করতে করতে দুপুরে রান্নাবান্নাও কিন্তু বসিয়ে দিচ্ছি। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম আজকে একটু গরুর মাংস রান্না করি, সাথে খিচুড়ি রান্না করব। কিন্তু লাস্ট পর্যন্ত গিয়ে কিন্তু আমি আর খিচুড়ি রান্না করিনি, কারণ আমার বাবু খেতে চাচ্ছিল না। তো গরুর মাংসের ভিতরে আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়ো সব কিছু দিয়ে তারপরে ভালো করে একদম মেখে নিচ্ছিলাম, কারণ আমি শুনেছি হাত দিয়ে যত বেশি মাখানো যায় অত বেশি টেস্ট হয় যে কোনো রান্না। যাই হোক, এরপরে কষানোর পরে আমি আলু দিয়ে দিয়েছি। বাকি ক্লিপসগুলো আমি আর নিতে পারিনি, মনে ছিল না। রান্নাবান্নার সময় এত বেশি ব্যস্ততা থাকে যে ম্যাক্সিমাম টাইমে অনেক কিছু ভিডিও করতে ভুলে যাই। তো এই তো ফাইনালি আমার গরুর মাংস রান্না কিন্তু হয়ে গিয়েছে। আর আমি একটু ঝোলঝোলি রান্না করেছি। অনেক দিন হয়েছে এইভাবে গোশ রান্না করে খাওয়া হয়নি, তো সেজন্যই আজকে এইভাবে রান্না করছি। আর এখন পেঁপে দিয়ে একটু ডাল রান্না করছিলাম। গরুর মাংসের সাথে ডাল কিন্তু অনেক মজা লাগে। তো এরপরে আমি ফোড়ন দিচ্ছি, এখানে একটু জিরা দিয়েছি, তারপরে বেশি করে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর শুকনো মরিচ দিয়ে তারপরে ডালে ফোড়ন দিয়ে দিব। আমরা কিন্তু এটাকে ফোড়ন বলে থাকি, আপনারা কি বলেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এই তো আমার ডালের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খেতে খেতে আমি খেতে থাকি আর আপনারা ভিডিওটা দেখতে থাকেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার পাশে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমিও কিন্তু আপনাদেরকে সাপোর্ট করব, ভালোবাসা দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।